বল, আমরা এই ক্লাসরুমটা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি?
আমরা স্কুলে না এসে স্যার।
কি?
স্যার, আমরা যদি স্কুলে না আসি তাহলে ক্লাসটাও নোংরা হবে না, সিম্পল।
সবগুলো অপদার্থের দল। আই বি বল, আমি যদি তোকে 7টা বিড়াল আর 3টা কুকুর দেই তাহলে তোর কাছে মোট কতগুলো প্রাণী হলো? 11টা স্যার। এই শিখছিস এতদিন? কারণ স্যার আমার কাছে তো আগে থেকেই একটা কুকুর আছে, তাইলে তো 11টাই হলো। আল্লাহ গো, এই আমি কই আইছি? কিরে সুগা, মন খারাপ কেন তোর? কই না তো স্যার। আরে লজ্জা পাস না, বন্ধু ভেবে বলে ফেল। কাল 1 ঘন্টা মিমের জন্য কোচিং এর বাইরে দাঁড়াইছিলাম, কিন্তু মিমের দেখা পাইলাম না। এই তোর লজ্জা শরম নাই, তুই স্যারকে এসব বলতেছিস? স্যার আপনিই তো কইলেন লজ্জা না পাইতে। চুপ কর বেয়াদব। এবার জাংকুক বল, সূর্য পশ্চিম দিকে ওঠে না কেন? আমি পরীক্ষায় পাশ।